সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে দেশজুড়ে ব্যাপক সবুজায়নের অংশ হিসেবে নীলফামারীতেও বৃক্ষরোপণ করছে প্রকৃতি জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলালিংকের সহযোগিতায় শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় নানা প্রজাতির দেশীয় গাছের চারা। দেশকে সবুজে সাজানোর উদ্যোগে যুক্ত হচ্ছেন সব স্তরের মানুষ। আনোয়ার আলমের তথ্য বিরচিত রিপোর্ট করছেন আফরোজা হাসি।
অগ্রযাত্রার নামে পরিবেশ বিরোধী উন্নয়ন আর দখল দূষণে বিপর্যস্ত বাস্তুতন্ত্র রক্ষায় সারা দেশের মতো নীলফামারীতেও সাড়া ফেলেছে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজ আন্দোলন। বাংলালিংকের সহায়তায় নিরাপদ আবাস নিশ্চিতের প্রত্যয়ে নতুন প্রজন্মকে পরিবেশ সচেতন করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সবুজ উৎসব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে নীলফামারীতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এই যে গাছ, যে গাছ আমরা লাগাই, এই গাছের কিন্তু নানা ধরনের উপকারিতা। তার মধ্যে একটি হচ্ছে বায়ু দূষণও কিন্তু এই গাছ কমিয়ে দেয়। রাস্তার ধারে এবং ঘনবসতি এলাকায় যদি বৃক্ষরোপণ করা হয় তাহলে বায়ু দূষণ তিরিশ পার্সেন্ট কমে যায়। এই উপকারী গাছকে কিন্তু আমাদের লাগাতে হবে যেখানে পারি আমরা। সুতরাং আসুন বৃক্ষরোপণের মাধ্যমে আমরা সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
ফলদ, বনজ ও ওষুধি সহ নানা জাতের দেশীয় গাছের চারা হাতে উচ্ছ্বাসী শিক্ষার্থীদের মুখে সবুজের বন্দনা।
গাছ আমাদের অক্সিজেন দেয়।
এই গাছ পেয়ে খুবই খুশি। আমাদের সবাইকে গাছ দেওয়ার মাধ্যমে গাছ লাগানোর প্রতি উৎসাহিত করা হচ্ছে।
উত্তরাঞ্চল বিশেষ করে মরুভূমি হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, সে থেকে বাঁচতে হলে আমাদেরকে বেশি বেশি গাছ লাগাতে হবে।
প্রকৃত জীবন ফাউন্ডেশন সুনিবিড়ভাবে জড়িত আছে এবং দীর্ঘ অনেক সময় ধরে কাজ করছে এবং বাংলালিংক পরিবারের পক্ষ থেকে আমরা এই মহৎ কাজটার সাথে যুক্ত হতে পেরে আসলে গর্বিত।
এমন উদ্যোগ পরিবেশ রক্ষায় সবাইকে দায়িত্বশীল করবে বলছেন পরিবেশবাদী সহ বিশিষ্টজনেরা।
শিক্ষার্থীরা এই গাছগুলো তারা নিয়ে গিয়ে তারা নির্দিষ্ট জায়গায় রোপণ করবে এবং সেটা পরিচর্যা করবে।
প্রকৃতি সংরক্ষণ করার জন্য গাছের ভূমিকা অপরিসীম। আমরা চাই প্রত্যেকটি প্রতিষ্ঠান এগিয়ে আসুক, আসলে আমাদের প্রকৃতি সংরক্ষিত হবে।
নিরাপদ দেশ গড়তে কর্মসূচি অব্যাহত রাখার প্রত্যাশা করেছেন সংশ্লিষ্টরা।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এই গাছেই আমাদের জীবন বাঁচাবে। সবুজ গাছ লাগাই, জীবন বাঁচাই।
শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ করা হলো। আমরা আশা করি এই প্রক্রিয়া প্রতি বছর অব্যাহত থাকবে।
বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে প্রকৃতি বান্ধব উন্নয়ন নিশ্চিতের পাশাপাশি সবুজায়ন আন্দোলনকে বেগবান করার তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.